ওম নম শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, মহাদেব শুধু দেবতা নন, তিনি এক পথ। বন্ধুগণ, আজ আমরা এমন এক নাম নিয়ে কথা বলতে বসেছি যার উচ্চারণই মন একেবারে শান্ত হয়ে যায়, বুকের ভেতরে এক শক্তির ঢেউ উথাল পাথাল হয়। আর সেই নাম হল বাবা মহাদেবের নাম। কিন্তু বন্ধুরা, জানেন তো, একটা প্রশ্ন যুগ যুগ ধরে মানুষের মনে একইভাবে ঘুরে বেড়ায়, মহাদেবকে পাওয়া যায় কিভাবে? মহাদেবের কৃপা পেতে হলে কি বা করতে হয়? অনেকে ভাবে যে এর উত্তর হয়তো খুব কঠিন, কোন আচার, কোন দীর্ঘ তপস্যা বা পাহাড়ে গিয়ে ধ্যান করা বা জীবনের সমস্ত আনন্দ মুছে ফেলে সন্ন্যাস জীবন গ্রহণ করা। কিন্তু আসলে বিষয়টি তার থেকেও গভীর বন্ধুরা, এবং একই সঙ্গে অনেকটাই সহজ। মহাদেবকে পাওয়া মানে জীবনকে পাওয়া। মহাদেবকে পাওয়া মানে নিজের শক্তিকে জাগিয়ে তোলা। মহাদেবকে পাওয়া মানে নিজের আমিকে ভেঙে সত্যিকারের স্বজনকে চেনা। আজ আমি তোমাদের সেই পথটাই দেখাতে চাই বন্ধুরা, যে পথে হাঁটলে মানুষ মহাদেবকে পায়, আর সেই সঙ্গে নিজের মহত্ব, নিজের শক্তি আর নিজের অসীম সম্ভাবনাকেও খুঁজে পায়। আজকের এই মাত্র 10 মিনিটের ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু কথা বলতে চলেছি যেগুলো মেনে চললে আপনি মহাদেবের কৃপা লাভ করতে পারবেন, মহাদেবের আশীর্বাদ পেতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেল অমৃত কথা মোটিভেশনালে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আমার একান্ত কাম্য। বন্ধুরা, মহাদেব হলেন একটি ধারণা, একটি শক্তি, একটি জীবন দর্শন। মহাদেব শুধু কৈলাসে বসে থাকা কোন এক পৌরাণিক চরিত্র নয়। তিনি এমন এক সত্য যিনি অহংকারকে ধ্বংস করেন, ঈর্ষাকে গলিয়ে জল করেন, মনে শান্তি আনেন আর শক্তিকে জাগিয়ে তোলেন। মহাদেবের তিনটে দিক আমাদের জীবনের তিনটি বড় প্রশ্নের উত্তর দেয়। প্রথমটি হল ধ্বংস। এটা হল সেই ধ্বংস যেখানে তুমি নিজের ভয়, নিজের লোভ, নিজের দ্বিধা, অহংকার এবং আত্মসন্দেহকে ধ্বংস করে ফেল। দ্বিতীয় হল সৃষ্টি, নিজেকে নতুন করে গড়ে তোলা, নতুন চরিত্র, নতুন অভ্যাস, নতুন লক্ষ্য। আর তৃতীয় হল স্থিতিমনকে এমনভাবে স্থির করা যে ঝড় এলেও তুমি ভেঙে পড়বে না। যে মানুষ এই তিন অবস্থার ভারসাম্য ধরে রাখতে পারে সেই কিন্তু সত্যিকারের মহাদেবীয় শক্তি অর্জন করে। বন্ধুরা, এবং এই শক্তি আকাশ থেকে আসে না, এটা জাগে তোমার নিজের ভেতর থেকেই। মহাদেবকে পাওয়ার প্রথম ধাপ হল নমঃ শিবায় শব্দের অর্থটাকে বোঝা। আমরা তো প্রতিদিন শিব মন্ত্র জপ করি, ওম নম শিবায়, কিন্তু কয়জন বুঝি বলুন তো এর গভীর অর্থ?
বন্ধুরা, নম অর্থাৎ ইংরেজিতে ইগো সারেন্ডার, আর শিবায় অর্থাৎ the auspicious inner consciousness. অর্থাৎ বাংলায় বলতে গেলে, হে আমার অন্তর্নিহিত শক্তি, আমার অহংকার আমি তোমার চরণে সমর্পণ করলাম। যেখানে অহংকার আছে সেখানে মহাদেব কিন্তু নেই বন্ধুরা। অহংকার দূর হলেই মহাদেবের দরজা চিরকালের মত খুলে যায়। মহাদেবকে পেতে হলে যে সাতটি শক্তি গড়ে তুলতে হয় সেগুলোই আজ আমি আপনাদেরকে বলতে চলেছি। প্রথম শক্তি হল ধৈর্য। মহাদেবের প্রথম উপহার। মহাদেব হলেন সবার প্রার্থনা শোনেন, কিন্তু ফল দেন ঠিক সময় এলে। যে মানুষ ধৈর্য ধরে তার হাতে অবশেষে পুরস্কারই আসে। তাই জীবনে যতই কষ্ট আসুক না কেন, মহাদেব বলছেন যে শান্ত হও, সময় তোমার হয়ে যাবে। ধৈর্য মানে অপেক্ষা নয় বন্ধুরা, ধৈর্য মানে হল নিজেকে প্রস্তুত করা। দ্বিতীয় শক্তি হল সত্যবাদিতা। মহাদেব আরেক নাম হল অশোকিনী, অর্থাৎ যিনি কৃত্রিমতা একেবারেই পছন্দ করেন না। তুমি মিথ্যে বললেই তুমি মহাদেবকে হারাবে, তুমি সত্য বললেই তুমি মহাদেবকে জিতবে। সত্য কঠিন, কিন্তু তার উপরেই দাঁড়ায় মহাদেবের আশীর্বাদ। তৃতীয় শক্তি হল নিষ্ঠা এবং কর্ম। মহাদেব কখনো অলসকে আশীর্বাদ দেন না। তিনি আশীর্বাদ করেন যে চেষ্টা করে, যে পথ থেকে পিছিয়ে আসে না, আর যে নিজের কর্মকে ধর্ম মনে করে। তাই তুমি তোমার জীবনের কর্ম সঠিকভাবে করো, দেখবে যে মহাদেব নিজেই তোমার জীবনে খুলে দেবেন হাজার হাজার দরজা। চতুর্থ শক্তি হল নম্রতা। মহাদেবের মাথায় নদী, শরীরে গরল আর কণ্ঠে বিষ, তবুও তিনি হলেন নম্র। নম্রতা মানে দুর্বলতা নয় বন্ধুরা, নম্রতা মানে হল অভ্যন্তরীণ শক্তি। জীবনে যত বড় হবে তত বেশি নম্র হও, দেখবে এই পথেই মহাদেব কাছে আসেন। ৫ নম্বর শক্তি হল করুণা। বাবা মহাদেব যেখানে থাকেন সেখানে করুণা অনিবার্য। তোমার হৃদয়ে করুণা থাকলে তুমি মানুষের কষ্ট বুঝবে, তুমি সমাজে আলো ছড়াবে, আর তুমি নিজের দুঃখকে জয়ে পরিণত করবে। করুণাই তোমাকে দেবত্বের দিকে ঠেলে দেয়। ৬ নম্বর শক্তি হল ত্যাগ। বাবা মহাদেব হলেন ত্যাগের প্রতীক। তিনি যা পান তা গ্রহণ করেন মানবতার কল্যাণে। জীবনে যদি তুমি কিছু পেতে চাও তবে কিছু ত্যাগ করতে শেখো। সেটা হতে পারে খারাপ অভ্যাস, খারাপ সম্পর্ক, অহংকার, ভুল চিন্তা। এগুলো ত্যাগ হলেই নতুন করে সৃষ্টি শুরু হয়। ৭ নম্বর শক্তি হল আত্মসংযম। মহাদেবের শক্তি হল সংযম। তিনি সংযম শিখিয়েছেন কথায়, খাওয়ায়, আচরণে, ইচ্ছায় এবং রাগে। যে নিজেকে সংযত করতে পারে সেই কিন্তু মহাদেবকে পায়।
জীবনে মহাদেবকে পাওয়ার বাস্তব উপায় হল নিজের জীবনের উদ্দেশ্যকে খুঁজে বের করা। তাই মহাদেব বলছেন, হে মানুষ, তুমি নিজের পথ খুঁজে নাও। তুমি চললে আমি তোমায় শক্তি দেব। তুমি ঠিক করো যে তুমি কি হতে চাও। তুমি কেন সেই পথ বেছে নিলে? তুমি কার জন্য কাজ করবে? একজন মানুষ তার উদ্দেশ্যের জন্যই মহাদেবের সাহায্য পায়। নীরবতা এবং ধ্যানই হল মহাদেবের আসল ভাষা। নীরবতা হল মহাদেবের সবথেকে প্রিয় সঙ্গী। তাই তো মহাদেব বলছেন যে ধ্যান করো। যদি পারো 10 মিনিট করো, না পারলে শুরু করো 3 মিনিট দিয়ে। কারণ ধ্যানেই আমাদের ভয় কমে, মনে স্থিরতা জন্মায় এবং আত্মবিশ্বাস বাড়েও সিদ্ধান্ত শক্ত হয়। তাই ধ্যানই হল মহাদেবকে পাওয়ার সবথেকে বড় সেতু। রাগ আমাদের সর্বদা নিয়ন্ত্রণ করা উচিত। বন্ধুরা, বাবা মহাদেব তাণ্ডব করলে আমাদের ভয় হয়, কিন্তু মহাদেব অতি সহজেই শান্ত। রাগ তোমাকে দুর্বল করে, ক্ষমা তোমাকে শক্তিশালী করে। তাই মহাদেব বলছেন যে রাগ একেবারে ছেড়ে দাও আর শান্তি ধরো। নিজের ভুল স্বীকার করা হল মহাদেবের আরেকটি করুণার উপায়। মহাদেব সব ভুল ক্ষমা করে দেন, যদি তুমি সত্যিই বুঝতে পারো যে তুমি ভুল করেছ। ভুল মানে দুর্বলতা নয় বন্ধুরা, এটা হল জ্ঞানের শুরু। অহংকারকে সর্বদা ছেড়ে দাও বন্ধুরা। মহাদেব বলেন যে মানুষ আমি ছাড়া কিছু বলতে পারে না, মহাদেব কখনো তার কাছে আসেন না। আর আমিটা ভেঙে গেলেই ভেতরে কিন্তু শিব জেগে ওঠে। আরেকটি বিষয় হল কৃতজ্ঞতা। প্রতিদিন রাতে বলো যে ধন্যবাদ মহাদেব, আমায় আপনি খুব সুন্দর আরেকটি দিন দিলেন। কারণ কৃতজ্ঞতাই মানুষকে দেবত্বের দিকে এগিয়ে নিয়ে যায়। মহাদেবের আশীর্বাদ কেমন অনুভব হয় জানেন বন্ধুরা? যখন মহাদেব তোমার সঙ্গে থাকেন, একটু ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবে বন্ধুরা, তখন তোমার ভয় কমে যায়। তুমি অকারণে হাসো, তোমার মন শান্ত থাকে আর কঠিন সমস্যার সহজ সমাধান তুমি খুঁজে পাও। যারা তোমাকে ভুল বুঝত তারা বদলে যায়, ভবিষ্যৎ আরও আরও পরিষ্কার হয়ে ওঠে। আর সবথেকে বড় কথা, তুমি নিজের উপর বিশ্বাস করতে শেখো। বন্ধুরা, আমাদের জীবনের বিভিন্ন ধরনের সমস্যাগুলো মহাদেব কিভাবে সমাধান করেন জানেন? যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে খুব সহজেই ধরতে পারবেন যে আপনি মহাদেবের আশীর্বাদ পেয়েছেন বলেই আপনার জীবনের যে কোন ধরনের সমস্যা দূর হয়ে যাচ্ছে। যেমন ধরুন সম্পর্কের সমস্যা। মহাদেব শেখান যে অহংকার ছেড়ে দাও আর ক্ষমা দাও আর ভালোবাসো। তৃতীয় হল আর্থিক সমস্যা। মহাদেব বলেন যে কর্ম করো, নিয়মিত করো আর মন দিয়ে করো। তৃতীয় হল মানসিক চাপ। ধ্যান, নীরবতা এবং স্থিরতা, এই তিনটি মহাদেবের ওষুধ।
চতুর্থ হল ভয় এবং অনিশ্চয়তা। মহাদেব মনে করিয়ে দেন যে তুমি একা নও। মহাদেবকে পাওয়ার শেষ সূত্র হল নিজেকে বদলাও, দেখবে বিশ্ব বদলে যাবে। মহাদেব কাউকে বদলায় না, তার শক্তি তোমাকে নিজের ভেতর থেকে বদলায়। যখন তুমি ভালো হও, সত্যবাদী হও, পরিশ্রমী হও, নম্র হও, শান্ত হও, তখন মহাদেব স্বয়ং তোমার জীবনে প্রবেশ করেন। তাই মহাদেবকে পাও মানে নিজেকে এমনভাবে গড়ে তোলা যেন তুমি নিজেই শক্তির উৎস হয়ে ওঠো। বন্ধুরা, মহাদেব কিন্তু তোমার ভেতরেই আছে। মহাদেবকে পেতে পাহাড়ে যেতে হয় না, তপস্যা করতে হয় না, কোন কঠিন নিয়মে বাধাও পড়তে হয় না। মহাদেবকে পেতে যা লাগে তা হল ধৈর্য, ভালোবাসা, সত্য, ধ্যান, নম্রতা, কর্ম, ত্যাগ আর সংযম। মহাদেব আলাদা কোন দেবতা নন বন্ধুরা, তিনি হলেন তোমার ভেতরেরই শক্তি। তাই যখন তুমি নিজেকে বদলাও তখন তুমি মহাদেবকে পাও। সবশেষে শুধু একটি কথা বল বন্ধুরা, শিবকে খুঁজো না বরং শিব হয়ে যাও। শিবকে ডেকো না বরং শিবকে জাগিয়ে তোলো তোমার ভেতরে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখে ভগবানের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি জানাতে একেবারেই ভুলবেন না। আর ভিডিওটিকে আপনার চেনা পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন সকলের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকেই বাবা মহাদেবের কৃপা লাভ করতে পারেন এবং জানতে পারেন যে মহাদেবকে কি করে লাভ করা যায়। আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।